নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কচুর শাক রান্না করব আর হচ্ছে ভোলা মাছের ঝাল করব। আর আজকে এই যে আমার বোন এসেছে সামনাবাদ থেকে। নমস্কার বল।
এটা ফেলে দে, এটা ফেলে দে, এটা ফেলে দে, এটা ফেলে দে।
নমস্কার। সবাই ভালো আছো তো? একদিন ভিডিও ছাড়া হয়নি, তো আজকে বোন এসেছে, ভিডিও করবো। অনেকদিন ধরে ভাবছি, দুদিন হয়ে গেল চলে এসেছে, হয়ে গেছে ওরা এসেছে, কিন্তু দুদিন বৃষ্টি হয়েছিল, করতে পারিনি ভিডিও, তাই আজকে করছি।
আরে হাতে লাগবে,
আজকে এই যে কচুর শাক লাস্টে চলে যাবে আজকে। উনানটা বসিয়ে দিলাম, উনানটা না কড়াইটা বসিয়ে দিলাম। আর এই যে কচুর শাক কেটে রেখেছি, এই যে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে দেখো ভোলা মাছ কত সুন্দর কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, রান্না করব। তো কচুটা দিয়ে দেবো। আর এই যে এখানে ছোলা ধুয়ে রেখেছি, দিয়ে দেবো ছোলা দিয়ে। আর এই নারকেলটা দিয়ে রান্না করবো। নারকেলটা কই?
হাতে লাগবে। এইখানে ধর, এইখানে, এইখানে, এই যে
আর এই কচুটা আমাদের ওই বাড়িতে হয়েছে, কাটাটা দেখায়নি, আগে একবার দেখিয়েছিলাম, কেটে এনেছি। আর সেটা দে, নুনটা দে দিক দিয়ে,
যা, তুই তাড়াতাড়ি চান করে নে গিয়ে, ওই রিমি দিদিদের ইয়েতে গিয়ে চান করে নে।
একটু জল দিয়ে দিলাম কচুর শাকে,
ওরে বাবা,
আর একটু নুন দিয়ে দিই। এই যে
ওরে বাবা রে।
আসেন তো, ভালো আছো? হ্যাঁ দিবি না করবি?
টোটো নেবে তুমি? টোটো, টোটো, টোটো নেবে? টোটো।
এই যে দিবি কি মা, আসো ও মা,
ও বলবে কি ও মা, আবার নিজেই বলবে কি ও মা, কি ও মা।
ও মা। নারকেলটা পুরো পুরো ভর্তি। এই যে বোন নারকেল এনেছে, নারকেল দিয়ে ওদের কচুর শাক রান্না করে খাওয়াবো আজকে। আমাদের কচু, ওদের নারকেল, তাই তো? বন্ধুরা আপনারা যদি কুড়িয়ে দিতে চান নারকেল তো দেবেন। আমরা আজকে কুচি কুচি করে কেটে দেবো, এটা মুখে লাগলে খুব ভালো লাগে খেতে। কচুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন, নামিয়ে দিই।
কড়াইতে তেল দিয়ে দেব। আর এদিকে বোন মেয়েকে ঘুম পাড়াতে গেছে, আবার পরে আসবে। দেখাতে তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। নারকেল কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব, একটু ভেজে নেব। এবারে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এরপরে কচুটা দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আমি একটু সিদ্ধর মধ্যে তো নুন দিয়েছিলাম, তাই একটু কমই দিলাম। এবার একটু জাল দিয়ে নেবো। আমি কচু শাকে যে মশলাটা দেবো, একটু ধনে জিরে আর কটা গোলমরিচ ভেজে রেখেছি, তো এটা বেটে নেব। আর ওদিকে বোনকে বলেছি একটু নাড়া দিতে কচু শাকটা। কচু শাকের জন্য এই মশলাটা করে নিয়েছি। এবারে হচ্ছে মাছের জন্য সর্ষে আর লঙ্কাটা বেটে নেব। মাছের ঝাল করবো, ভোলা মাছ।
মনোরমা মাছ হবে, দেশি তেলাপিয়া আছে কটা একটা। 80 টাকার মাছ লইতে গেছিল আর এখন লাস্টে 30 টাকা, তাও যদি হ্যাঁ।
এদিকে আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে। আর এদিকে 2 3 4 4.5 কড়াইতে তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে। কড়াইতে যাতে না লাগে একটু লবণ দিয়ে দিলাম। আর একটা মাছ বাকি আছে। বিহারিও ভিখারি যা দিয়ে দিলাম জিরা। এবার দিয়ে দেবো টমেটো কুচি করে রেখেছি,
ওই নারকেল দিতে ভুলে গেছি।
জিরে, ধনে আর গোলমরিচ অল্প একটু বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা কচু শাকে দেওয়ার জন্য আমি ভেজেছিলাম, ওখান থেকে একটু বেটে রেখেছি। আর হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, লঙ্কাটা দিয়ে দিলাম। সব কিছু একটু ভালোভাবে কষিয়ে দেবো।
এখন ইদানিং এটা প্রেম করছে, এটা এখন একটা চাকরি হয়ে গেছে। উনি নিজেই হয়তো কাউন্সিলরকে বলেছে।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মশলা জল দিয়ে দেবো,
আবার অনেকে বকশিস দেয়, তো পুজোতে যে বকশিস দেবে সবাই 20 টাকা 30 টাকা করে।
আর একটু ফুটবে। এবারে ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, একটু গুলে নিয়েছি ঝোল দিয়ে। এবার আর 5 মিনিট মতন ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি 5 মিনিট মতন। এবারে নামিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন। এবার ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখুন। লঙ্কা দিতে বলেছি, লঙ্কা একটা। কচুর শাক কেমন হয়েছে রে?
খুব সুন্দর।
হ্যাঁ, নারকেল দেওয়াতে টেস্টটা খুলে গেছে। তোর হাত কাটা ফেলছে।
মাছের ঝাল খাও এবারে।
দেখতেই কত ভালো লাগছে।
ভোলা মাছ বন্ধুরা বাইরে তো হবে না জায়গা, তাই হচ্ছে ঘরে চলে এসেছি। সবাই ঘরে খাওয়া দাওয়া করছে, আর একজন ওই যে অন্বেষা বুড়ি দেখছে।
খুব টেস্ট হয়েছে,
এই দেখ, এই দেখ, ওই দেখ দাদা,
কেমন হয়েছে মাছ খাও।
খুব টেস্ট হয়েছে, বুঝলেন রূপাদি?
হ্যাঁ।
বাহ খুব সুন্দর হয়েছে।
আমি তো শুধুই খেয়ে নিলাম।
তো বন্ধুরা আমাদের এই দুটো রেসিপি দেখালাম আজকে, কীরকম লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা করো সবাই।
Tata.
Tata, bye bye.